শীতকালে ফুলকপির এই রেসিপি থাকলে দুপুরবেলা গরম ভাতের সাথে কিংবা ডিনারে রুটি লুচি পরোটার সাথে একেবারে কিন্তু জমে যাবে, তাও সম্পূর্ণ নিরামিষইভাবে বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। এর জন্য ফুলকপিগুলো বেশ বড় বড় করে কেটে নিয়ে প্রথমেই সেদ্ধ করে নিতে হবে। ভালো করেই এখানে সেদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ, হাফ বয়েলের বিষয় নয়, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হতে হতে এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমেই একটা বড় সাইজের টমেটো রাফলি কেটে, তার সাথে নিয়ে নিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া আদা আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু একটু বেশি ব্যবহার হবে এই রেসিপিটাতে, এটা পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু ফুলকপিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। ফুলকপি সেদ্ধ করে নিয়ে এবার সাদা তেলে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো রেসিপির ক্ষেত্রেই যদি সবজি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন মশলাপাতিগুলো সবজির মধ্যে ইনসিস্ট করে। এবার ফুলকপিটা ভালো করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে। ফুলকপিটা তুলে নেওয়ার পর এবার ওই তেলেই কোনো কিছু ফোড়ন না দিয়েই টমেটো, ধনেপাতা আর আদার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কার সাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলা কষাতে থাকতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলা লেগে না ধরে, সেই জন্য। এটা কষাতে কষাতেই এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর ঘরে থাকা শীতকালীন উপকরণ দিয়েই হয়ে যায়। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা রং আসবে, তবে খুব একটা ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আরও খানিকটা কষিয়ে নেব। হলুদের ব্যবহার এই রেসিপিতে করছি না, তবে আপনারা চাইলে হলুদ গুঁড়োর ব্যবহার করতে পারেন। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে, দারুণ সুন্দর একটা গন্ধ বাজতে আরম্ভ করেছে ধনে পাতার। এবার এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে 25 গ্রাম মতো টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। বেশ একটু টক ঝাল মিষ্টি ফ্লেভারের হবে এই রেসিপিটা, শীতকালে যেটা বেশ ভালো লাগবে খেতে, ঝাল ঝাল টক টক মুখের স্বাদ ফিরবে। ভালো করে কষিয়ে নিচ্ছি।
টক দই দেওয়ার পর কিন্তু আরও খানিকটা তেল ছাড়তে আরম্ভ করেছে দেখুন। এবার আগে থাকতে সেদ্ধ করে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। এবার গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ এভাবেই রেখে দেবো, জলের ব্যবহার আলাদা করে করছি না। 2 মিনিট এভাবে রেখে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে ফুলকপির থেকেই জল ছাড়বে, সেই জলে আরও খানিকক্ষণ রান্না করে নিতে হবে। এতে করে ফুলকপিগুলো একেবারেই খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর ফুলকপিতে মশলাটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি আর নিরামিষই রান্না, তাই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। চিনি দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব, বেশ শুকনো শুকনো করে নেব। বেশ শুকনো শুকনো হয়ে আসলে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ট্রাই করে জানাবেন।